Cash on delivery, cash on delivery, cash on delivery. ভারতবর্ষের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এক থেকে একশো পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আজকে যা শাড়ি দেখছেন সবই থাকছে ক্যাশ অন ডেলিভারি। এ দেখেন একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজের মধ্যে দেখুন, খুব সুন্দর পার্পেল কালার হবে, অল ওভার কাজের মধ্যে হবে। দেখুন ফুল বডি কাজ থাকবে পার্পেল কালারের মধ্যে। এইগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, একদম ইউনিক ডিজাইন, সফট কালেকশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা আপনার বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর সিল্ক বাটিকের মধ্যে, অল ওভার কাজের মধ্যে হবে। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এইসব কালেকশন অন্য কোথাও পাবেন না, জাস্ট Radha Govinda শাড়ি সেন্টারেই পাবেন। দেখুন কালেকশনটা দেখুন, অল ওভার কাজের মধ্যে কোটকি প্রিন্টের মানে কালেকশনটা হবে। এগুলো মাত্র পাবেন চারশো পঞ্চাশ টাকায়, ফোর ফিফটিতে পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। আর ভারতবর্ষে কোনায় কোনায় সিওডির ব্যবস্থা আছে। আপনার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এ দেখেন একটা দেখেন স্ল্যাব সিল্কের মধ্যে খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে হবে বা ওয়াইন কালারের মধ্যে হবে। এগুলো মাত্র পাবেন ফাইভ হান্ড্রেড। বলুন মলমল কালেকশন আপনার সামনে কিছু দেখাচ্ছি, একদম গরমে মানে বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে চান্দেরি কটন, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, পুরোটাই পাতা পাতা ওয়ার্কের কাজ থাকবে এবং অল ওভার কাজ থাকবে। এগুলো দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখুন, এটা হবে পুরো বয়টাই কাজ এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই চান্দেরি কটনের মিনিমাম চার পাঁচটা ডিজাইন আছে, আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখতে থাকুন। দেখেন এটা একটা ডিজাইন হবে, এটাও চান্দেরি কটনের মধ্যে হবে। নেক্সট এটাও একটা নতুন পাতার মধ্যে ডিজাইনের মধ্যে হবে, এটা দুটো কালারের মধ্যে হবে। দেখুন পিঙ্ক এবং গ্রিনের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর মানে কাজটা দেখুন, এবং আঁচলের কাজটা দেখুন একদম আলাদা রকম, ঠিক আছে। এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আইটেমের কিন্তু মিনিমাম আটটা থেকে দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। আর আমাদের কিন্তু সিওডির ব্যবস্থা আছে, অল ইন্ডিয়ায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, মানে বাড়ি বসে এক পিস saree cash on ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে। এবং মলমল কটন দেখাচ্ছি, চান্দেরি কটন দেখালাম, এরপরে নেক্সট কালেকশন হচ্ছে মলমল কটন। দেখুন এগুলো বাটিকের মধ্যে, মলমল বাটিকের মধ্যে হবে, মানে সেম প্রাইসের মধ্যে চলে আসবে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এরও মিনিমাম পাঁচ সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি মধুবনী প্রিন্টের মধ্যে মলমল কটন, এটা হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনে কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এগুলো কিন্তু একদম ইউনিক, মানে পুজোর একদম ইউনিক মলমল কটন শাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর কাজের মধ্যে। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর বাটিকের মধ্যে দেখুন দু সাইডে পাড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং ছোট প্রিন্টের মধ্যে কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সাত তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি ফিফটিতে পেয়ে যাবেন। দেখেন আরেকটা বাটিকের মধ্যে দেখাচ্ছি, এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু মানে একদম এ ওয়ান কোয়ালিটির মানে আইটেম হবে। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা মোম বাটিকের মধ্যে একদম সফট কটন, মানে এইসব আইটেমগুলি আপনারা মানে ডেলি ইউজ করতে পারবেন, মানে ঘরের পরার ক্ষেত্রে একদম মানে পারফেক্ট শাড়ি হবে। দেখেন এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, এগুলো একদম সফট কালেকশন, এগুলো মাত্র পাবেন চারশো টাকায়, ফোর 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 হান্ড্রেডে পেয়ে যাবেন, মাত্র ফোর হান্ড্রেডে।
সিঙ্গেল পিস নিতে পারবে।
সিঙ্গেল পিস ভারতবর্ষে কোনায় কোনায় সিওডির ব্যবস্থা আছে, আপনি সিঙ্গেল পিসও মানে বুক করতে পারবেন আমাদের সব থেকে।
এবার নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আপনার হচ্ছে খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন কাজের মধ্যে দেখেন একদম ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু চোদ্দ হাতের শাড়ি হবে, ঠিক আছে? এটা চোদ্দ হাতের শাড়ি হবে। এগুলোর দাম হচ্ছে মাত্র ছশো ছশো টাকা, মানে সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে। এবং ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে ব্লাউজ পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম মানে রং পার গ্যারান্টি হবে। মানে রং উঠে গেলে একদম কাপড় রিটার্ন নিয়ে নেবো, এত বড় কথা বলছি, এই কাপড় একদম রং পার গ্যারান্টি। নেক্সট আইটেম কিছু সিল্কের শাড়ি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন এই যে এটা আপনার দেখেন পিওর সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর। এটা সাদা লালের মধ্যে হবে। দেখেন সামনে পুজো আছে, তো পুজোর ক্ষেত্রে একদম বেস্ট কোয়ালিটির শাড়ি নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইনটা, এটা মসলিন প্রিন্টের মধ্যে দেখুন, এটা ফুল বডি এবং আঁচলটা দেখাচ্ছি কত সুন্দর। দেখুন আঁচলটা আপনার টেম্পেল কাজ থাকবে, দেখুন খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র ফোর হান্ড্রেডের মধ্যে, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখুন, একটা মানে প্রিন্টের মধ্যে কাজ থাকবে আর ভেতরটা বডিটা হবে চেক চেক কাজ। দেখেন অল ওভার কাজের মধ্যে হবে। এটা হবে পাড়, এটা পায়ের দিকে থাকবে এবং এটা আঁচল হবে, ফুল বডিটা হবে চেক চেক এবং ভেতরে প্রিন্টের কাজ করা থাকবে। এগুলো মাত্র সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালার কালার অপশনটা পেয়ে যাবেন। এবং আঁচল ব্লাউজ পিসটা দেখুন, এটা হবে ব্লাউজ পিস, চোদ্দ হাতের শাড়ি হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মানে কাপড় হবে এগুলো। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। আর যারা মনে করছেন যে আমাদের শপে আসবেন, তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, Radha Govinda saree centre. আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা মানে আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো আমাদের শপে। নেক্সট আইটেম দেখেন, খুব সুন্দর পাতা মোটিভের কাজ করা থাকবে, ডিজাইনটা অল ওভার কাজের মধ্যে দেখুন। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ বিপি থাকবে, চোদ্দ হাতের শাড়ি হবে। দেখুন একটা মসলিন শাড়ি দেখাচ্ছি, সামনেই পুজো, তো পুজোর একদম বেস্ট মসলিন শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখুন, অল ওভার এরকম কাজ করা থাকবে। এটা হবে আঁচল এবং ফুল বডিটা এরকম কাজ করা থাকবে এবং উইথ বিপি থাকবে। এগুলো মাত্র পাবেন হাজার পঞ্চাশ টাকা, অনলি হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, একটা তসর কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশনের কাজ থাকবে খুব সুন্দর কাজের মধ্যে, একদম ইউনিক ডিজাইন। যারা একটু এজের মধ্যে আছে তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন, পুজোর বেস্ট কালেকশন। দেখুন এগুলো মাত্র পাবেন সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই আইটেমটা পেয়ে যাবেন, মাত্র সেভেন ফিফটি।
অল ওভার বুটিয়া রয়েছে,
অল ওভার গুটি আছে এবং উইথ বিপি আছে। এই নেক্সট আইটেম দেখুন, এটা খুব সুন্দর কাজের মধ্যে পাশমিনা আপনার প্রিন্টের মধ্যে কাজ থাকবে, এটা স্ল্যাব সিল্কের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে একদম ইউনিক ডিজাইন হবে। এগুলো কিন্তু সফট সফট কালেকশন, যারা অফিসে হ্যাঁ প্রিন্টের মধ্যে হবে, যারা অফিস করেন তাদের ক্ষেত্রে এইসব কালেকশনগুলো একদম মানে পারফেক্ট শাড়ি হবে, ঠিক আছে।
মানে পাঁচ মিনা প্রিন্টের মধ্যে করা রয়েছে।
এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা মসলিনের মধ্যে একদম ভাইরাল ট্রেন্ডিং, মানে অনলাইনের ক্ষেত্রে একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখুন, অল ওভার এরকম কাজ করা থাকবে এবং পিওর মসলিন হবে, আঁচলটা হবে রেড এবং ফুল বডিটা হবে ইয়েলো। এগুলো মাত্র নাইন ফিফটিতে, মাত্র নশো পঞ্চাশ টাকায় আপনি কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, একটা ঘিচা সিল্কের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর, একদম সফট কালেকশন, একদম নরম। দেখুন ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ডিজাইন হবে, পুরোটাই কাজ থাকবে। দেখুন এই যে আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং ফুল বডিটা হবে মানে ছোট ছোট ফুলের মধ্যে। এগুলো মাত্র সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এবং উইথ বিপি আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ বিপি আছে। এটা মটকা সিল্কের মধ্যে হবে, মানে প্লেন মটকা হবে বডি, হ্যাঁ ভাইরাল মটকা কালেকশন।
একদম ভাইরাল মটকা
দেখেন দু সাইডে পার্ট থাকবে এবং বডিটা হবে প্লেন এবং আঁচলটা দেখুন ছোট ছোট চেকের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন আটশো কুড়ি টাকা, মাত্র আটশো কুড়ি টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন। আর আমাদের অল ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা বাড়ি বসে এক পিস saree cash on ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে, আর কাপড়ের যা দাম হবে সেটা বাড়িতে গেলে ডেলিভারি বয়কে আপনাকে পেমেন্ট করতে হবে। নেক্সট আইটেম, এটা হচ্ছে মুগা সিল্ক। দেখুন একদম সফট মুগা সিল্ক, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে কাজ থাকবে। খুব সুন্দর কালেকশনটা দেখুন, একদম সফট মেটেরিয়ালসে। যারা মানে একদম ওয়েটলেস শাড়ি পরতে চান, মানে মানে অল্প ওয়েটের মধ্যে, তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন। এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হবে আঁচল এবং এটা ফুল বডিটা হবে এবং ব্লাউজ পিসটা হবে এটা দেখেন অল ওভার, এটা পকেট ব্লাউজ পিস হবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এর মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন আছে, আপনারা কন্ট্যাক্ট করুন, ভিডিও কল করুন, কালার অপশনগুলো আপনাকে দেখিয়ে দেবো। এই নেক্সট আইটেম দেখুন, আর একটা মসলিন শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে করাত মসলিন, ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়। এটা হবে আঁচল এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, মাত্র এগারোশো টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট, পুজো তো সামনে, তা পুজোর জন্য একদম সাদা লাল পাড় শাড়ি নিয়ে এসেছি, কোটা সিল্ক, একদম ভাইরাল ট্রেন্ডিং কালেকশন কোটা সিল্ক। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে এইট ফিফটিতে, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন। এবং উইথ বিপি হবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাতের শাড়ি হবে এবং কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। এই যে এটাও একটা মুগা সিল্কের মধ্যে হবে, বডি প্লেন হবে এবং দু সাইডে পাড় হবে। এই যে এটা হবে ফুল বডি, বডিটা প্লেন এবং দু সাইডে পাড় হবে এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এরও মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। এ এটা হচ্ছে বালুচুরি সিল্ক, ওই মানে আপনারা কম দামের যেসব বালুচুরি দেখছেন ওইসব না, কিন্তু ওই পাঁচশো ছশো টাকার বালুচুরি না, এটা কোয়ালিটি কিন্তু এক নম্বর কোয়ালিটি হবে। এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র এইট ফিফটিতে, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন। দেখুন কালেকশনটা দেখুন অল ওভার কাজের মধ্যে হবে। দেখুন এটা পিঙ্ক এবং আপনার ইয়েলো, ইয়েলো কালার কম্বিনেশনের কাজ থাকবে, মানে লেমন ইয়েলো, খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এইট ফিফটিতে। নেক্সট আইটেম দেখুন, একদম ভাইরাল ট্রেন্ডিং, মানে পাঁচমিনা খাড্ডি। এখন অফার দেবো, জাস্ট দামের অফার দেবো। এগুলো কত কিনেছেন? এগারোশো, এগারোশো পঞ্চাশ, এখন মাত্র পাবেন হাজার পঞ্চাশ টাকায় পাঁচমিনা খাড্ডি। দেখুন এরও মিনিমাম দশ বারোটা করে কালার অপশন পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কালেকশন হবে। নেক্সট আইটেম দেখুন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে, এটা কাতান সিল্কের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে হবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের কাজ থাকবে ফুল বডিটাই এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে। দেখুন ফুল বডিটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে।
গোল্ডেন কাজ হবে এবং পুরোটাই অল ওভার কাজ থাকবে, ঠাসা কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন এইট হান্ড্রেডে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, আর একটা মুগা সিল্ক দেখাচ্ছি, একদম প্রিমিয়াম মুগা সিল্ক। এটা হচ্ছে মেরুন কালারের উপর হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, পুরোটাই গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। দেখুন এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, একটা বাটিকের মধ্যে, এই বাপ্তা সিল্কের মধ্যে দেখাচ্ছি, প্রিমিয়াম বাপ্তার মধ্যে হবে। এগুলো কোয়ালিটি কিন্তু এক নম্বর কোয়ালিটি হবে, ফুল বডিতে এবং প্রিন্ট ওয়ার্কের কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন, উইথ বিপি থাকবে, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। নেক্সট আইটেম দেখুন, আরেকটা দেখাচ্ছি, এটা ইটকত সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন হবে। জাস্ট কালারটা ফলো করুন, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, টেম্পেল ইটকতের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন আটশো টাকায়, এইট হান্ড্রেডে পেয়ে যাবেন, মাত্র এইট হান্ড্রেডে। নেক্সট আইটেম দেখুন, একটা ওপেন বর্ডারের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর ব্ল্যাকের গোল্ডেনের কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইনটা, এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, ফুল বডিটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র পাবেন সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট কিছু হ্যান্ডলুম কালেকশন দেখাচ্ছি আপনাদের সামনে, তো কালেকশনগুলো দেখতে থাকুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হবে, মানে ফুলের হ্যান্ডলুম কাপড় হবে এগুলো, খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র পাবেন সেভেন হান্ড্রেডে, মাত্র সাতশো টাকায় আপনি কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, একটা খাদির আইটেম দেখাচ্ছি।
যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। All India cash on delivery ব্যবস্থা আছে, আপনারা বাড়ি বসেও এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। আর ভিডিওতে যা দাম বলা হচ্ছে এগুলো মানে সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে, যারা কোয়ান্টিটিতে বেশি নেবেন তাদের ক্ষেত্রে একটু রেটের হেরফের হবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, এটাও প্রিমিয়াম খাদির মধ্যে হবে, এগুলো মাত্র পাবেন ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, একটা পুরো হ্যান্ড উইভিং এর কাজ, মানে যেটা তাঁতে বোনা কাপড় হবে, ঠিক আছে, পিওর তাঁত শাড়ি, মানে কটন সিল্কের মধ্যে হবে। এগুলো দেখুন মাত্র সেভেন হান্ড্রেড পেয়ে যাবেন, মানে ডুয়েল টোন কালারের মধ্যে হবে এবং ইটকত বোনানো হবে, খুব সুন্দর কালেকশনটা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। এ নেক্সট হচ্ছে কপার হ্যান্ডলুমের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন কপার হ্যান্ডলুম, এটা বটল গ্রিন কালারের মধ্যে হবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর পাতা পাতা ওয়ার্কের কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন সিক্স ফিফটিতে, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন। এ নেক্সট আইটেম দেখুন, আর একটা ডিজাইন দেখাচ্ছি টেম্পেল ইটকতের মধ্যে, একদম হাতে বোনা কাপড় হবে এগুলো, খুব সুন্দর কালেকশনটা দেখুন। এগুলো মাত্র পাবেন সেভেন হান্ড্রেডে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। দেখুন এটা হচ্ছে আঁচল, আঁচলটা ব্ল্যাকের উপরে, ফুল বডিটা হবে রানি, মানে পিঙ্ক কালারের উপরে, খুব সুন্দর কাজের মধ্যে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। নেক্সট আইটেম দেখেন, একটা কটন খাদির মধ্যে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম, একদম সফট, মানে গরমের ক্ষেত্রে একদম মানে বেস্ট কালেকশন হবে। এগুলো মাত্র পাবেন সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় এই কটন খাদিটা পেয়ে যাবেন, মাত্র সিক্স ফিফটিতে। কিছু আপনাকে মানে হ্যান্ড উইভিং এর পেন্টিং এর মধ্যে কাজ করা দেখাচ্ছি, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখুন কত সুন্দর কাজটা, ফুলের ওয়ার্কের কাজ থাকবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা লিলেন বাটিক। দেখুন এইগুলো কত কিনেছেন পাঁচশো টাকায়, আজকে অফার প্রাইস দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন লিলেন বাটিকের উপরে, মানে ডুয়েল টোন কালারের মধ্যে হবে, দুটো কালারের মধ্যে হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, একদম পুজোর সামনে তো শার্টিং সিল্কের মধ্যে নিয়ে চলে এসেছি। দেখুন একদম ইউনিক ডিজাইন, সব বক্স আইটেম হবে। দেখুন একটা খুলে দেখাচ্ছি আপনাদের সামনে, ডিজাইনটা দেখতে থাকুন।
এখানে এটা ওয়াইন কালারের মধ্যে হবে, খুব সুন্দর ডিজাইনটা হবে, শার্টিং কাপড়ের ওপর হবে এবং অল ওভার কাজ থাকবে, গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে। দেখুন একদম প্রিমিয়াম ডিজাইন হবে এবং কোয়ালিটি একদম নরম হবে, সফটের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং ডিজাইনটা দেখুন অল ওভার এরকম কাজ থাকবে। দেখুন ডিজাইনটা ফুল বডিটা এরকম আঁচল হবে এটা, এবং ফুল বডিটা এটা হবে এবং উইথ বিপি হবে। ব্লাউজ পিসটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, ব্লাউজ পিসটাও আপনার কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেখুন আমার শার্টিং এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে জাল কাতানের মধ্যে অনেকটা ডিজাইনটা, এবং এটা দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মিনিমাম চার পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন শার্টিং এর মধ্যে, একদম প্রিমিয়াম ডিজাইনের মধ্যে হবে। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে জামদানি কালেকশন আছে, জামদানিগুলো দেখতে থাকুন। জামদানি শুরু হচ্ছে দেখেন একশো নব্বই টাকা থেকে জামদানি শুরু হবে, এগুলো পুজোর কালেকশন করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম তসর আছে, তার তসরের মধ্যে এগুলো মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। একটা খুলে দেখাই, এগুলো মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায় তার তসর, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন অফ হোয়াইট এবং রেডের মধ্যে চারশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আমাদের কাছে দেখেন আপনার কোটা জামদানি হবে, এগুলো কোটা জামদানি অল ওভার কাজের মধ্যে দেখুন এটা গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে অল ওভার। দেখেন এগুলো মাত্র পাবেন, এগুলো চারশো পঞ্চাশ টাকায় ফোর ফিফটিতে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকম এই যে এইগুলো আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সব রকম, মানে এই ভেতরে যা দেখছেন, ঘরের ভেতরে যা দেখছেন সব জামদানি কালেকশন। এগুলো আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করে মিনিমাম ছশো সাতশো রকম, মানে ছশো সাতশো টাকার মধ্যে আপনি জামদানি কালেকশন পেয়ে যাবেন বিভিন্ন রকমের। যারা আসতে চাইছেন তো আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর। শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, নমস্কার।